সংবাদের জেরে রাস্তা সংস্কারের আশ্বাস শাসক দলীয় নেতৃত্বের। ধর্মনগরে বৃহস্পতিবার সকালে পদ্মপুর তিলথই রোডে ঘটে যাওয়া এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ফের একবার প্রশ্ন তুলে দিল প্রশাসনিক দায়বদ্ধতা নিয়ে। শিববাড়ি এলাকার বাসিন্দা বিধানভূষণ চক্রবর্তী, বয়স 38, বাইকে চড়ে ব্যক্তিগত প্রয়োজনে রওনা দিয়ে মাঝপথে রাস্তার প্রকাণ্ড গর্তে পড়ে গুরুতর আহত হন। বাঁ হাত ভেঙে যায়, সারা শরীরে লাগে আঘাত। স্থানীয়দের ক্ষোভ, বহুদিন ধরে এই রাস্তার বেহাল দশা নিয়ে প্রশাসনকে একাধিকবার জানানো হলেও কার্যত কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। দুর্ঘটনার পর আর এই Dharmanagar চ্যানেলে সংবাদ প্রচার হতে নড়ে চড়ে বসে প্রশাসন। সেদিন বিকেলে যুবরাজনগর কেন্দ্রের শাসক দলীয় একাধিক নেতৃবৃন্দ দুর্ঘটনাস্থলে উপস্থিত হয়ে আশ্বাস দেন, দ্রুত রাস্তা সংস্কারের কাজ শুরু হবে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই দিন সন্ধ্যায় প্রাথমিক সংস্কার কাজ শুরু হয়। শাসক দলের তরফে জানানো হয়েছে, জনগণের নিরাপত্তা এবং যাতায়াতের সুবিধা নিশ্চিত করতে সংশ্লিষ্ট দপ্তরকে জরুরি ভিত্তিতে পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে। তবে বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, সংবাদ না দেখলে কি প্রশাসন সাড়া দিত না? দুর্ঘটনার পরে নয়, প্রতিরোধমূলক ব্যবস্থা আগে নেওয়াই কি ছিল না দায়িত্বশীলতার পরিচয়? প্রসঙ্গত, স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রশাসনের নির্লিপ্ততাই এই দুর্ঘটনার জন্য দায়ী। এমনকি তারা এই ঘটনার স্থায়ী সংস্কার এবং দায়িত্ব নিরূপণের দাবিও তুলেছেন। এখন দেখার বিষয়, এই প্রতিক্রিয়া কতটা দীর্ঘস্থায়ী হয় আর কতটা লোক দেখানো আশ্বাসে গিয়ে থেমে যায়। এই ঘটনাই যেন প্রমাণ করে, সংবাদ মাধ্যম যদি নড়ে না বসত, তবে হয়তো রাস্তার এই গর্ত আরো অনেক বিধানভূষণের প্রাণনাশের কারণ হয়ে দাঁড়াতো। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar।
এখানে জনগণ একত্রিত হয়েছে রাস্তার ব্যাপার নিয়ে। কি হয়েছে ঘটনাটা, ম্যাডাম?
সবাইকে নমস্কার। অ্যাকচুয়ালি আমাদের এই যে রাস্তাটা, তো কিছুদিন ধরেই এটা এক গর্ত ছিল। তো সেই হিসেবে আমি কিন্তু বারবার আমাদের পিডাব্লিউডির যিনি এসডিও সাহেব আছেন, ওনার সাথে কথা বলেছি। গত দিন দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি এবং অনেকগুলো গাড়ি এখানে আটকে ছিল। আমার এই দিদি এখানে পাশাপাশি থেকে ফোন করেছেন আমাকে। তো আমি যথাযথ আমি আমার প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে কথা বলেছি এবং যতটুকু সম্ভব ওনারাও কিন্তু প্রচণ্ড সহযোগিতা করেছেন। আমি দেখেছি যে বোল্ডার সহ এই সমস্ত জায়গাতে এনেছি এবং আপনারা দেখবেন এখানে ইটগুলো যে আছে, এখানে প্রায় ডাবল লেয়ার লাগানো হয়েছে এবং বড় বড় পাথর এনে এই জায়গাটা দেওয়া হয়েছে। তার কারণ এখানে যে অবস্থা আছে, দুদিকে কিন্তু জলা, এবং জলা থাকার কারণে কাজ করার পরেও বারবার ওভারলোড গাড়ি এদিকে যাচ্ছে। যেহেতু ধর্মনগরের যে ব্রিজটা আছে আমাদের, সেই ব্রিজটা ভাঙার কারণে এবং এইদিকে পুরো গাড়িগুলোকেই যেতে হচ্ছে। তো সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো জায়গা আছে যেগুলো একদম ডেবে জলাকীর্ণ হয়ে আছে। এখানে আমাদের ওয়াটার রিসোর্সের একটা সাপ্লাই আছে, তো সেই সাপ্লাই থেকে গেলে আপনি দেখবেন যে এক বছর যাবত যতদিন ধরে এই সাপ্লাইটা আছে ততদিন ধরে ওভারফ্লো হচ্ছে এবং ওভারফ্লো হওয়ার জন্য এই পুরো এলাকাটা কিন্তু জলাকীর্ণ। তো সেই জন্য আমি বলবো যে একটাতে একটু স্পেশালি আমাদের দপ্তরকে সেটা দেখার জন্য এবং এই ড্রেনগুলি যেটা আছে সেই ড্রেনগুলিকে ক্লিয়ার করে একেবারে নদী পর্যন্ত যদি আমরা নিয়ে যেতে পারি, আমার মনে হয় জলের সেই সমস্যাটা অনেকটা হলেও দূর হবে। আমাদের ডিপার্টমেন্টের যারা অফিসার আছেন, আমাদের এখানে এক্সিকিউটিভ এসছেন, আমাদের এসডিও এসছেন এবং দপ্তরের সমস্ত কর্মীরাও কিন্তু লেগে আছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো অংশে মাটি সরিয়ে আবার এখানে দেওয়া হয়েছে। তো আমি মনে করি যে তৎপরতার সাথে কাজ করছেন আমাদের ডিপার্টমেন্ট এবং আমিও মনে করি আমাদের গ্রামবাসীরা অনেক অনেক সহযোগিতা করেছেন, আমাদের দিদি বারবার যোগাযোগ করেছেন এবং সেই যোগাযোগের কারণে কিন্তু আমরা এই বিশাল সমস্যা থেকে আপাতত আমাদের অনেকটা উত্তরণের রাস্তা বেরিয়ে এসছে। এবং আমি আগামী দিনেও মনে করি যে খুব তাড়াতাড়ি যে এই প্রবলেমগুলোকে সলিউশন করে এই রাস্তাটাকে আরেকটু সঠিকভাবে ঠিকঠাক হবে। যেগুলো ডাবছে সেটা ইঞ্জিনিয়ারদের ব্যাপার যে কি করে সেই রোধ করা যায় সে ডাবাকে, তো সেটাকে ওনারা যাতে সুন্দরভাবে দেখেন এবং যেভাবে ডাবল লেয়ার করছে, যে যে জায়গাতে এরকম হচ্ছে এগুলোকে তুলে, জলার যে মাটিগুলোকে তুলে ফেলে সেখানে ডাবল লেয়ার করুক এবং আমরা আশাবাদী যে খুব তাড়াতাড়ি সেটা ঠিকঠাক হয়ে যাবে।
ম্যাডাম, আমরা সকালবেলা দেখতে পারলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যখন আমরা হাসপাতালে গেলাম, এখানে যারা আত্মীয় স্বজন ছিল, তাদের একটাই দাবি, এই রাস্তাটা খুবই খারাপ। ও চলতে চলতে গর্তের মধ্যে পড়ে হাত ভেঙে গেছে। তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন ম্যাডাম?
আমি অনেক অনেক দুঃখজনক ঘটনা যে রাস্তাগুলো ভেঙে আছে যে জায়গাটা, সেটাকে আমাদের অফিসার ঠিক করার জন্য গিয়েছে এবং আমি তাদের উদ্দেশ্যে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে যারা রাস্তার কারণে পড়েছে বা অনেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমিও এই রাস্তা দিয়ে বারবার চলাচল করছি, তো সেটা একটা অসুবিধাজনক। এই অসুবিধার থেকে উত্তরণের জন্যই আমাদের ডিপার্টমেন্ট কিন্তু এগিয়ে এসছে। তো আমি তাদেরও আমি ধন্যবাদ জানাই যে তৎপরতার সাথে ওনারা এসছেন, কারণ অনেক জায়গায় অনেক দিন ধরে রাস্তা বন্ধ থাকে, কিন্তু আমাদের ডিপার্টমেন্টের সহযোগিতায় কিন্তু আমরা কালকে রাত্রেও ওনারা প্রায় 10টা 11টার সময় পর্যন্ত ডোজার ছিল কিন্তু এখানে।